ফাতাওয়ায়ে রযাবীয়া ইমাম আহমদ রেজা খান আলাইহির রহমাতুর রহমানের জ্ঞান গর্ভ, দূরদর্শিতা, অসাধারণ মেধা, জ্ঞানের গভীরতা ও ফিকহি দক্ষতা সব কিছুর সমন্বয়ে এক অতুলনীয় নিদর্শন। বহু যুগ পেরিয়ে গেলেও এখন পর্যন্ত হানাফি ফিকহের এমন বিশাল দলিলাদি ও সুবিন্যস্ত জবাবাদি সম্বলিত আর কোনো ফতোয়ার সংকলন তৈরি হয়নি। এই বিশাল গ্রন্থ প্রথমে বারো খণ্ডে প্রকাশিত হয়, পরবর্তীতে গবেষণা, তাখরিজ ও আরবি ফার্সি উদ্ধৃতিগুলোর অনুবাদের মাধ্যমে তেত্রিশ খণ্ডে উন্নীত করা হয়। এটি নিঃসন্দেহে উর্দু ভাষায় সর্ববৃহৎ ফতোয়ার সংকলন। এই অসাধারণ সংকলনের মূল নাম আল আতায়ান নাবাউইয়া ফিল ফাতাওয়ার রাজাবিয়া। গবেষণা ও পুনরায় সংকলনের পর এটি বর্তমানে প্রায় বাইশ হাজার পৃষ্ঠায় ছয় হাজার আটশো সাতচল্লিশটি প্রশ্ন উত্তর এবং দুইশো ছয়টি গবেষণামূলক রিসালা নিয়ে প্রকাশিত হয়েছে। এছাড়াও হাজারো গুরুত্বপূর্ণ ইস্যু এতে আলোচনা করা হয়েছে। ফাতাওয়া রজভিয়ার মানের উচ্চতা বোঝার জন্য এটি যথেষ্ট যে সাধারণ মুসলমানদের পাশাপাশি বিশ্বের নামকরা আলিমে দ্বীন, মুফতি, মুহাদ্দিস, ইতিহাসবিদ, সুফি ও চিন্তাবিদগণ নিজেদের জটিল কঠিন প্রশ্নের সমাধানের জন্য আলা হযরত ইমাম আহমদ রেজা খান আলাইহি রহমাতুর রহমানের শরণাপন্ন হয়েছেন। এক গবেষণা অনুযায়ী পাঁচশো একচল্লিশ জন প্রসিদ্ধ আলিমে দ্বীন এবং গবেষক এতে নিজেদের জটিল মাসআলার সমাধান খুঁজেছেন। এতে প্রদত্ত ফতোয়াগুলো কেবল কুরআন ও হাদিসের ভিত্তিতেই নয়, বরং প্রামাণ্য ফিকহি দলিল, সালফ খলফের বক্তব্য এবং যুক্তিপূর্ণ ব্যাখ্যার মাধ্যমে সুসংগঠিত করা হয়েছে। ফাতাওয়া রজভিয়ার বিস্ময়কর বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম হল এতে এমন গভীর গবেষণালব্ধ আলোচনা রয়েছে যা অন্যান্য ফতোয়া সংকলনে তুলনামূলকভাবে খুব অল্পই দেখা যায়। ফাতাওয়া রজভিয়ার অন্যতম চমৎকার আলোচনা হলো তায়াম্মুমের সংজ্ঞা ও দিক সম্পর্কে। এতে প্রথমে ষাটটি সংজ্ঞা উল্লেখ করা হয়েছে, এরপর পানি ব্যবহারে অক্ষমতার একশো পঁচাত্তরটি কারণ আলোচনা করা হয়েছে, যেখানে অন্যান্য ফিকহের কিতাবে এটি সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশটি কারণের মধ্যে সীমাবদ্ধ। তায়াম্মুমের জন্য ব্যবহারের উপযোগী বস্তুগুলোর মধ্যে চুয়াত্তরটি কিতাব থেকে উদ্ধৃতি দেওয়ার পর আলা হযরত ইমাম আহমদ রেজা খান আলাইহির রহমাতুর রহমান নিজের গভীর গবেষণার মাধ্যমে অতিরিক্ত একশো ষাটটি বস্তু সংযোজন করেন। অনুরূপভাবে যেসব বস্তু দিয়ে তায়াম্মুম করা যাবে না সেগুলোর আটান্নটি কিতাব থেকে উদ্ধৃতি উল্লেখ করার পর নিজের সূক্ষ্ম গবেষণার মাধ্যমে অতিরিক্ত বাহাত্তরটি সংযোজন করেছেন, যা অন্যত্রে একত্রে পাওয়া তো দূরের কথা, এমনকি এর অর্ধেক সংখ্যক বিধানও কোনো একক সংকলনে নেই। এছাড়াও ফাতাওয়ায়ে রযবীয়ার গবেষণার ব্যাপকতা এত বেশি যে এর সমপর্যায়ের কোনো ফতোয়া সংকলনে এত বিপুল দলিল প্রমাণাদির সমাহার পাওয়া যায় না। এর একটি উজ্জ্বল দৃষ্টান্ত হল লামআতুদ দোহা ফি ইফা ইল লুহা নামে লেখা গবেষণাধর্মী ফতোয়া, যেখানে এক মুষ্টি দাড়ি রাখা ফরজ হওয়ার পক্ষে আঠারোটি কুরআনের আয়াত, বাহাত্তরটি হাদিস এবং ষাট জন ফকিগণের বক্তব্য সহ মোট একশো পঞ্চাশটি দলিল উপস্থাপন করা হয়েছে। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব প্রমাণের ব্যাপারে একজন আলিম প্রশ্ন করেন, কুরআনে কি কোথাও স্পষ্টভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠতা বর্ণিত হয়েছে? উত্তরে তিনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি দশটি কুরআনের আয়াত ও একশোটি হাদিস শরীফের আলোকে এই বিষয়টি স্পষ্ট করে দেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাম শুনে বৃদ্ধাঙ্গুলি চুম্বন প্রসঙ্গে তিনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি মুনিরুল আইন ফি হুকমি তাকবিলিল ইবহামান শীর্ষক দুইশো পৃষ্ঠার বিশ্লেষণধর্মী গবেষণা লিখেন। এতে তিরিশটি বিশেষ ইফাদাত তথ্য ও বারোটি গুরুত্বপূর্ণ ফায়দা উপদেশ রয়েছে, যেখানে প্রতিটি ফায়দা বা উপদেশের সাথে একটি করে হাদিসের মূলনীতি তুলে ধরে তার সমর্থনে শক্তিশালী দলিল উপস্থাপন করা হয়েছে। এই গবেষণার গভীরতা দেখে বড় বড় আলিমগণ বিস্মিত হয়ে যান। এছাড়াও ফিক, হাদিস, উসুলে ফিক ছাড়াও চিকিৎসা, জ্যোতির্বিদ্যা, ইতিহাস, গণিত, দর্শন সহ বহু প্রাচীন ও আধুনিক জ্ঞানের শাখায় গবেষণালব্ধ আলোচনা রয়েছে। সর্বোপরি আমরা এটাই বলতে পারি, কোন দিক রেখে কোন দিক তুলে ধরা হবে। ফাতাওয়ায়ে রযবীয়া নামক জ্ঞানের মহাসমুদ্র থেকে এখানে মাত্র কতিপয় মণিমুক্তা উপস্থাপন করা হলো, অথচ এর অতল গভীরে এখনও গবেষকগণ নিরলস অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন। এই বিশাল গবেষণাগার কিয়ামত পর্যন্ত ইসলামী জ্ঞান পিপাসুদের জন্য এক অমূল্য সম্পদ হয়ে থাকবে ইনশাআল্লাহুল কারীম।